অভিভাবকদের ভিড়, সুন্দর গাঁদা ফুল। তবে যে যেখানেই থাকি, যে অবস্থাতে থাকি, সুস্বাস্থ্যের কথা যেন সবসময় মনে রাখি। সুষম খাবার, সুশৃঙ্খল জীবন, নিয়মিত ব্যায়াম সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা নিশ্চয়ই সকালে হোক কিংবা বিকালে হোক অবশ্যই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করে প্রতিদিন হাঁটবেন। চিনি আছে, গুড় আছে এমন খাবার অবশ্যই অবশ্যই বয়কট করবেন। ভাত খাবার কমিয়ে দিবেন। সকালে একটা বা দুইটা পাতলা রুটি খাওয়ার চেষ্টা করবেন, রাতেও তাই। একটা সিদ্ধ ডিম, এক কাপ দুধ, সকালে একটা সিদ্ধ ডিম, রাতে একটা এক কাপ দুধ খেতে পারবেন। মিষ্টি ফল খুব সীমিত, তবে খুব কঠিন থাকতে হবে। সে নিজের বাসাতে থাকেন, কোনো আনুষ্ঠানিকতায় থাকেন না কেন, মিষ্টি জাতীয় খাবার বয়কট করার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা চলবে না। খুব শক্তভাবে মিষ্টি খাবার বয়কট করে চলতে হবে এবং অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। ইদানিং যে আমাদের দেশে নতুন ফুড কালচার শুরু হয়েছে, বিভিন্ন রেস্টুরেন্টে বুফে, লাঞ্চ কিংবা ডিনারে একশো বা তার ততোধিক খাবারের যে মেনু থাকে, সেখান থেকে অতিরিক্ত খাদ্য গ্রহণ আমাদের স্বাস্থ্যের জন্য একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। বুফে খান বা পেটে খাবেন, তার মানে এই না যে সমস্ত খাবারই আপনাকে খেতে হবে, সব আইটেমই আপনাকে খেতে হবে। যেটা আপনার জন্যে স্বাস্থ্যের জন্যে প্রয়োজনীয়, স্বাস্থ্যের জন্য খারাপ নয়, এমন খাদ্যগুলি বুফেতে গেলে গ্রহণ করবেন। সেটা হয়তো বা দশ বা পনেরো বা বিশ আইটেম। আপনি যদি সবগুলো আইটেমই আপনি টেস্ট করতে যান, টেস্ট নিতে যান, তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। এবং একদিনেরই খাবারের ওভারলোড শরীরে সেটাকে ম্যাচ করতে, অ্যাডজাস্ট করতে আপনাকে দীর্ঘদিন সময় লেগে যাবে। তো সবাই স্বাস্থ্য সচেতন থাকতে চেষ্টা করুন, সুস্থ থাকার জন্য চেষ্টা করুন। সবার জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।